বুলেট অপেক্ষা করে আমরা জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছি। এর ব্যাপারে আমি রাষ্ট্রের কাছে আকুল আবেদন করব। অবশ্যই রাষ্ট্র আমাদেরকে এ বিষয়ে আগামী রাষ্ট্র আমাদেরকে দেখবে।
আমরা সবাই, আমরা পুরো দেশবাসী ডক্টর ইউনূস সরকারের কাছে তাকিয়ে আছি কিভাবে একটি দেশ সচ্ছলভাবে নির্বাচনের সম্ভব, বিশেষ করে আমরা তরুণ প্রজন্ম যারা আছি সবাই।
মানুষের বাড়িতে হামলা হচ্ছে, নারীদের উপরে নির্যাতন হচ্ছে, ধর্ষণের পরিমাণ বেড়ে গেছে।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। দেশ জুড়ে নির্বাচনী আমেজের ছোঁয়া লেগেছে। এর বাইরে নয় টাংগাইল সাত মির্জাপুর আসন। আসন্ন নির্বাচনকে ঘিরে তরুণ ভোটারদের মধ্যে কৌতূহল, প্রত্যাশা এবং নানা ভাবনার প্রতিফলন ঘটছে। বর্তমানে রয়েছি টাংগাইল সাত মির্জাপুর আসনে। এই আসনে প্রথমবারের মতো ভোট দেবেন অনেক তরুণ। তাদের মনোভাব, প্রত্যাশা এবং দাবি জানতে কথা বলছি এই আসনের বিভিন্ন শ্রেণী পেশার নতুন ভোটারদের সঙ্গে।
এবার আমি হচ্ছে নতুন ভোটার তরুণদের মধ্যে, তো আমার অনুভূতি ভালো, মানে অন্যরকমই একটা অনুভূতি আসলে, মানে আমি এক্সাইটেড আছি, আবার আমি মানে প্রথম ভোট দেব। তো এর আগে যে ভোটাভুটিগুলো হইতো, মানে নির্বাচনগুলো ছিল, তো ওই নির্বাচন আসলে সুষ্ঠুভাবে সম্পন্ন হইতো না। দেখা গেছে যে আমরা মানে আব্বু আম্মু এদের সাথে যাইতাম, তো তারা কিন্তু ভোট দিতে যাইতো, কিন্তু তারা কি করতো যে মানে তারা যে দেখতো যে তাদের ভোট অলরেডি দেওয়া শেষ হয়েছে। তো তারা মানে এই যে নির্বাচনের যে হচ্ছে এই বিশৃঙ্খলাটা, তো এইটা যাতে আমি আশা করি যে এটা যাতে সামনের মধ্যে যেন আর এরকম না হয়। আর আমার হচ্ছে চব্বিশে যে জুলাই, জুলাইয়ের মধ্যে দিয়ে হচ্ছে আমাদের স্বৈরাচারীর দমন হয়েছে, দুর্নীতির দমন হয়েছে। তো আমরা আশা করতে পারি যে সামনে যে ইলেকশন আসবে বা নির্বাচন আসবে, তো ওইটা যেন সুষ্ঠুভাবে সম্পাদন হয়, আমরা সেই আশাই করি। আমার আশা আর হচ্ছে আমার ইচ্ছাও যে আমি যেহেতু একটা নতুন ভোটার হয়েছি, তো আমি পছন্দ মতো প্রার্থীকেই ভোট দেব এবং যাকে যোগ্য মনে হবে আমি তাকেই ভোট দেব। আমার ভোট আমিই দেব, আর যে যোগ্য ব্যক্তি আমি তাকেই দেব।
একজন সংসদ সদস্যের এমপি উনি হচ্ছে মেইনলি থাকবে শিক্ষিত, গুণবান এবং অনেক দায়িত্বশীল। উন্নয়ন করা লাগে যে সমস্ত কাজকর্মে, সেখানে উনি অনেক বেশি দায়িত্বশীল হবে। প্লাস হচ্ছে যে মাদকাসক্ত ছেলে মেয়ে বা সমাজ আছে, উনি মাদকমুক্ত সমাজ গড়বে, দুর্নীতিমুক্ত উপজেলা গড়ে তুলবে। শিক্ষার ক্ষেত্রে উনি একটু বেশি প্রাধান্য দিবে। শিক্ষার বিষয়ে মূলত সে প্রাধান্য দিবে, কারণ বাংলাদেশে আমার মতে শিক্ষার মান অন্যান্য দেশের তুলনায় একটু কম, একটু না অ্যাকচুয়ালি ভালোই কম। I think ওনার এই বিষয়ে একটু বেশি সচেতন হওয়া খুবই স্বাভাবিক একটা বিষয়। যে জাতি যত শিক্ষিত সে জাতি ততই উন্নত, it's natural. Eve teasing এর বিষয়টা দেখা যাচ্ছে যে অনেক বেশি, মানে বেশি হয় এটা। একজন সংসদ সদস্যের এমপির উচিত এটাকে আসলে মুক্ত করা, মানে নিরাপদ, যাতে সবাই নিরাপদ থাকে, মেয়েরা রাস্তায় বের হলে যাতে তাদের ইফটিজিংয়ের শিকার না হতে হয় সেদিকে খুব বেশি লক্ষ্য রাখা উচিত, যাতে এটা আর কখনো না হয়। এই বিষয়ে খুব বেশি সিরিয়াস হওয়া উচিত বলে আমি আসলে মনে করি। একজন এমপির অবশ্যই জনবান্ধব হওয়া উচিত, কারণ হচ্ছে একজন এমপির কাছ থেকে এটা মূলত সবাই অনেক বেশি আশা করে, কারণ যে কোনো দাবি নিয়ে বা যে কোনো অভিযোগ যাই কিছু থাক না কেন তার কাছে যেন কমফোর্ট ফিল করে ওনারা জানি যেতে পারে, সেজন্য মানে দরকার জনবান্ধব হিসেবে ওনার নিজেকে গড়ে তোলা। একজন এমপি কখনোই দুর্নীতিবাজ, দখলবাজ বা চাঁদাবাজ এটা হবে না। মানে কেউ এটা আশা করে না ওনার কাছ থেকে, সবাই একটু ভালো কিছু আশা করে যে যেহেতু সংসদ সদস্যের এমপি তিনি, তার কাছ থেকে আমরা হচ্ছে এই এই চাঁদাবাজ বা দখলবাজ বা হচ্ছে মানে আদার্স যাই কিছু হোক না কেন এগুলো কেউ ওনার কাছ থেকে আশা করে না বা আমরা কখনো এটা করি না। ওনার কাছ থেকে আমরা অলওয়েজ ভালো কিছু আশা করি। ধর্ম তো অনেক ধর্ম আছে, আসলে আমি মনে করি না যে শুধু এক ধর্মের জন্য তিনি তিনি হচ্ছে সব কিছু করবে, মানে সব কিছু নিজের হৃদয় উজাড় করে করবে আর বাকি সব কিছু বাদ হয়ে যাবে, এটাতে আমি একদমই অ্যাপ্রিসিয়েট করি না। না, উনি নিরপেক্ষ থাকবে এবং ওনার দায়িত্ব অনুযায়ী সে কাজ করবে, এটা স্বাভাবিক। ওনার যেটা কর্তব্য সেই কর্তব্য পালন করবে, সেটা হিন্দু হোক মুসলিম হোক যে কোনো ধর্মের হোক, ওনার যে দায়িত্ব সেটা সে সে কোনো দলের হোক, এটা প্রশ্নই ওঠে না যে সে পক্ষপাতিত্ব করে কাজ করবে, আমি মনে করি না। আমি মনে করি সে নিরপেক্ষভাবে নিরপেক্ষ হিসেবে সবার জন্য সমানভাবে কাজ করুক। অফকোর্স তিনি হচ্ছে তার যোগ্যতা অনুযায়ী একটা মডেল উপজেলা মানে উপহার দিবে সবাইকে। আমার মতে এরকমই একজন সংসদ সদস্যের এমপির যোগ্যতা এরকমই আসলে হওয়া উচিত।
এবার গতবারের নির্বাচনগুলা যেরকম গিয়েছে, তবে এইবারের নির্বাচনটা একটু আশাবাদী যে সুষ্ঠু হওয়ার সব থেকে বেশি আশাবাদী। কারণ এবার আমাদের ইউনূস সরকার যেভাবে দেশটাকে সুন্দর মতো গুছিয়ে সুষ্ঠুভাবে সব কিছু দিক থেকে হ্যান্ডেল করতেছে, সো সব দিক দিয়ে আমার মনে হচ্ছে এবারের নির্বাচনটা আসলেই সব থেকে সুষ্ঠু এবং সচ্ছল নির্বাচন হবে এবং ভিন্ন আঙ্গিকে একটা নির্বাচন হবে। আর এই নির্বাচনের ভিত্তিতেই সমস্ত দেশ তাকিয়ে আছে কিভাবে একটা নির্বাচনমুখী গণ অধিকার পরিষদ গঠন করা যায়। আমরা সবাই, আমরা পুরো দেশবাসী ডক্টর ইউনূস সরকারের কাছে তাকিয়ে আছে কিভাবে একটি দেশ সচ্ছলভাবে নির্বাচনের সম্ভব, বিশেষ করে আমরা তরুণ প্রজন্ম যারা আছি সবাই।
আমরা এমন এমপি প্রত্যাশা করি যে আমাদের মির্জাপুরকে ভালো করবে, সুস্থ, মাদক মুক্ত করবে, স্কুল শিক্ষা প্রতিষ্ঠানকে উন্নত করবে, দুর্নীতি মুক্ত করবে এবং মির্জাপুরকে মডেল মির্জাপুর হিসাবে ই করবে, প্রতিষ্ঠা করবে। আমরা এরকম এমপি হিসেবে তাকে দেখতে চাই।
নতুন সরকারের পররাষ্ট্রনীতি হিসেবে আমি অবশ্যই মনে করি দেশের যে কোনো বাইরের যে কোনো শক্তিধর রাষ্ট্রের সাথে বাংলাদেশের একটি সৌহার্দ্যপূর্ণ এবং সৌজন্যমূলক সম্পর্ক থাকা প্রয়োজন।
যেমন আমি কিছু যদি পয়েন্ট বলি তাহলে হচ্ছে দেশের রেমিটেন্সের ক্ষেত্রে আমাদের প্রবাসীরা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তারা দীর্ঘদিন দেশের জন্য লক্ষ লক্ষ টাকা ইনকাম করে দেশের তারা পাঠাচ্ছেন। সুতরাং তাদের প্রবাসীদের যথাযথ মূল্যায়ন এবং তারা যখন দেশে আসবেন তাদের যেন যথাযথ মূল্যায়ন করা হয়। দ্বিতীয়ত আমি যদি বলি, নির্দিষ্ট কোনো শক্তিধর রাষ্ট্রের উপর আমরা যেন নির্ভরশীল না হই। যেমন বিগত সরকারের আমলে আমরা দেখেছি আওয়ামী লীগ সরকার কিভাবে ভারতের দালালি করেছে এবং যার ফলশ্রুতিতে আমাদের দেশকে অনেক বেগ পোহাতে হয়েছে। সুতরাং নির্দিষ্ট কোনো রাষ্ট্রের সঙ্গে ভালো সম্পর্ক না রেখে প্রত্যেকটি রাষ্ট্রের সঙ্গে যদি আমাদের ভালো সম্পর্ক থাকে তাহলে আমার ধারণা ইনশাল্লাহ বাংলাদেশ আগামী কয়েক বছরের অনেক প্রগতিশীল একটি রাষ্ট্র হিসেবে ভূমিকা পালন করবে ইনশাল্লাহ। রপ্তানির ক্ষেত্রে যদি কিছু কিছু শিল্প আছে, যেমন ঔষধ শিল্প, পাট শিল্প, বস্ত্র শিল্প, এই সমস্ত ক্ষেত্রে যদি দেশের বাইরের রাষ্ট্রগুলোর সাথে আমাদের ভালো সম্পর্ক থাকে তাহলে আমাদের অনেক উপকৃত হব আমরা একটি রাষ্ট্র হিসেবে। নতুন সরকার যে আসবে তাদের সাথে অবশ্যই ভালো একটি সম্পর্ক রাখা প্রয়োজন বলে আমি মনে করি। এরপর তিস্তা ব্যারেজ এবং ফারাক্কা বাঁধ নিয়ে ভারতের সাথে যে সমস্যাটা ছিল সেটাও ইনশাআল্লাহ নতুন সরকারের উচিত হবে যে একটি প্রকল্পের মাধ্যমে সেটি হচ্ছে বাস্তবায়ন করার জন্য। সীমান্ত নিয়ে ভারতের সাথে যে যে সমস্যাটি চলছে সেটি দীর্ঘকালের, এর ফলশ্রুতিতে দুই হাজার আট সালের উনত্রিশে ফেব্রুয়ারি পঁচিশে ফেব্রুয়ারি পিলখানা যে হত্যাকাণ্ডটি হয়, যার ফলে বাংলাদেশের সাতান্ন জন সেনা কর্মকর্তা নিহত হয়। এটি আমাদের দেশের জন্য অপূরণীয় একটি ক্ষতি হয়েছে। সুতরাং ভবিষ্যতে যেন এমন সমস্যা না হয় সেটির জন্য আমাদের যে সমস্ত রাষ্ট্রের সাথে আমাদের সীমান্ত রয়েছে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। রোহিঙ্গা সংকট নিরসনে আগামী সরকারকে, আগামী যে সরকারই আসুক তাকে অগ্রণী ভূমিকা রাখতে হবে, কারণ রোহিঙ্গাদের কারণে তারাও ভালো সুযোগ সুবিধা পাচ্ছে না এবং আমরাও ভালো সুযোগ সুবিধা তাদেরকে দিতে পারছি না। ভবিষ্যৎ সরকার আশা করি তাদের একটি ভালো সুযোগ সুবিধা দিবে।
তো রাষ্ট্রের আমার মতামতে, আমার ব্যক্তিগত মতামতে রাষ্ট্রের যে সেক্টরে সর্বপ্রথম সংস্কার করা দরকার সেটি হচ্ছে যে আমাদের যে আইন ব্যবস্থা, যে দেশের ভিতরে আমরা বিগত দিনে দেখছি যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় যেভাবে সাদারে কালার, কালারে সাদা বানানো হয়েছে, সেটা প্রভাব খাটিয়েই হোক বা টাকা পয়সা লেনদেনের মাধ্যমেই হোক, যেভাবে মানে অন্যায়কে ন্যায় বানানো হয়েছে, ন্যায়কে অন্যায় বানানো হয়েছে। তো আমি মনে করি সর্বপ্রথম আমাদের বিচার ব্যবস্থাটা ভালো করা উচিত। একটা আমাদের এই বাংলাদেশে একটা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হোক, যে ন্যায় ইনসাফের মাধ্যমে আমাদের বাংলাদেশের সর্বস্তরের জনগণ মানে ন্যায্য যে বিচারটা এটা পাবে। আমি এটাই মনে করি যে সর্বপ্রথম বাংলাদেশের বিচার ব্যবস্থাটা খুব ভালোভাবে সংস্কার করা হোক।
দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের প্রতি সম্মান রেখে আমি বিশেষ করে একটি কথা বলতে চাই যে সরকারের প্রতি আকুল আবেদন থাকবে, বর্তমান যে সরকার আছে, এই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদেরকে সর্বোচ্চ পুনর্বাসন করা এবং তাদেরকে আজীবন মাসিক ভাতা এবং ভাতার মাধ্যমে তাদের একটা ব্যবস্থা করা। তারপরেও বলতে হচ্ছে যে আগামীতে যে যে সরকার, এই যে বর্তমান সরকার আছে, এই সরকার তো সবসময় থাকবে না, এই সরকার চেঞ্জ হবে। আগামীতে যে সরকার আসবে সেই সরকার এই জুলাই গণ অভ্যুত্থানের বীর শহীদদের কি, আহতদের কি মনে রাখবে? তাদেরকে কি এই যে পুনর্বাসনটা, বর্তমান যে ভাতা ব্যবস্থা চালু হয়েছে, এটা কি থাকবে? পুনর্বাসন ব্যবস্থা কি করে দিবে তারা? এই প্রশ্নটা আমার থেকে যাবে। এবং আমার আরেকটা আকুল আবেদন থাকবে যে পাঠ্য পাঠ্যপুস্তকে যাতে এই বীর শহীদদের নাম পাঠ্যপুস্তকে যাতে থাকে। এবং আমি দুই হাজার চব্বিশ সালে গণঅভ্যুত্থানের একজন প্রথম সারির একজন যোদ্ধা, আমি নিজেও একজন ভুক্তভোগী, আমি নিজেও জুলাই গণঅভ্যুত্থানে আহত হয়েছি। আমি টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সক্রিয় প্রতিনিধি ছিলাম। আমি এর সাথে সম্পৃক্ত একদম প্রথম থেকেই ছিলাম। আমি গত চারই আগস্টে গোড়াই হাইওয়ে থানার ওইখানে আমি আহত হই এবং পরবর্তী পনেরোই আগস্টে মির্জাপুর কলেজে আমি আহত হই। আমি এর এখানে মানে পুরোপুরি সম্পৃক্ততা ছিল। আওয়ামী ফ্যাসিস্ট তার গুন্ডা পুলিশ বাহিনী দিয়ে আমাদের জুলাই গণঅভ্যুত্থানে আমাদেরকে সক্রিয়ভাবে বুলেটের বুলেট দিয়ে আমাদেরকে আক্রমণ করেছে। আমরা বুলেটের বুলেট অপেক্ষা করে আমরা জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছি। এর ব্যাপারে আমি রাষ্ট্রের কাছে আকুল আবেদন করব। অবশ্যই রাষ্ট্র আমাদেরকে এ বিষয়ে আগামী রাষ্ট্র আমাদেরকে দেখবে, মূল্যায়ন করবে।
আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা আমি দেব। কারো কথায় প্রভাবিত হয়ে ভোট দেওয়ার সময় এখন নাই, সেই দিন চলে গেছে, সেই দিন অতিবাহিত হয়ে গেছে। এখন সমাজে সমাজে রাষ্ট্রে এখন যে মানে যে ভালো কাজ করবে, দুর্নীতি চাঁদাবাজ মুক্ত সমাজ গড়ে তোলার যে চেষ্টা করবে, আমরা তাকেই ভোট দেব, তাকেই আমরা আমাদের জনপ্রতিনিধি হিসাবে আমরা বানানোর চেষ্টা করব। আমরা তো আমরা তরুণ যারা আছে, আমরা চাই একজন ক্লিন ইমেজের একজন স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনীতিবিদ ব্যক্তি যেন আগামীতে এদেশের হাল ধরতে পারেন, এই সমাজের হাল ধরতে পারেন। আমরা সেদিকেই সবসময় লক্ষ্য রাখব।
বাংলাদেশের দায়িত্ব নেওয়ার মতো কেউ ছিল না। সেখানে ডক্টর ইউনূস এসে মানে স্বৈরাচারের হাত থেকে যে আমরা যুদ্ধ করে দেশটাকে অর্জন করছি, দেশটাকে স্বৈরাচার মুক্ত করছি। এরপর ডক্টর ইউনূস এসে আমাদের মানে আমাদের আশেপাশের যতগুলো দেশ আছে বা যতগুলো রাষ্ট্র আছে তাদের সাথে ডক্টর ইউনূসের অনেক ভালো সম্পর্ক। তাদের সাথে ভালো সম্পর্ক থাকার কারণে আমাদের দেশের উন্নয়ন হবে, এটা আশা করা যায়। আর শেখ হাসিনা তো শুধু একটা দেশের সাথেই তার ভালো সম্পর্ক ছিল, ভারতের সাথে, কিন্তু ডক্টর ইউনূসের সাথে প্রায় অনেক দেশেরই ভালো সম্পর্ক। এটা আমাদের দেশের জন্য মানে উন্নয়ন উন্নয়ন বয়ে আনবে। ডক্টর ইউনূস আসার পরে আমাদের দ্রব্যমূল্যের উপর একটা নিয়ন্ত্রণ এসে গেছে। মানে আগে যেমন আমাদের দেশের অনেক মানুষই প্রায় দারিদ্র, তো এই দারিদ্রতার কারণে দেখা যায় যে সবাই ওইরকমভাবে মানে বাজার মূল্যটা ওরকমভাবে দিতে পারে না, কিন্তু ডক্টর ইউনূস আসার পরে সেটা নিয়ন্ত্রণে আসছে। এখন বাজার মূল্যটা আমাদের নিয়ন্ত্রণে এসে গেছে, এখন সবাই ওইরকমভাবে মানে আমাদের দ্রব্যগুলা ঠিকঠাক মতো কিনতে পারে। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা আগে অনেক খারাপ ছিল, সেখানে আমাদের ডক্টর ইউনূস এসে আমাদের দেশটাকে উন্নয়নের দিকে নিয়ে যাইতেছে, দেশের উন্নতি হচ্ছে, নিঃসন্দেহে এটি ভালো দিক। মানুষের বাড়িতে হামলা হচ্ছে, নারীদের উপরে নির্যাতন হচ্ছে, ধর্ষণের পরিমাণ বেড়ে গেছে, এইদিকে মনে হয় তার একটু নজর দেওয়া উচিত। মব সৃষ্টি হচ্ছে, এটি আসলে তিনি নিয়ন্ত্রণ করতে পারছে না, আমার মনে হয় এটা নিয়ন্ত্রণ করা উচিত। এটি তার খারাপ দিক আমার কাছে মনে হয়। এছাড়া ডক্টর ইউনূসের সবকিছুই ভালো দিক বলে মনে হয় আমার, কারণ উনি আসার পরে আমাদের দেশের উন্নতি হচ্ছে, এটা দেখা যায়।
প্রথমত আমি যদি এমপি হতে পারি তাহলে এলাকায় যে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেব। দ্বিতীয়ত আমরা দেখে থাকবো এলাকার যে মানে সীমান্তবর্তী অঞ্চল আছে ওইগুলাই মানে রাস্তাঘাট উন্নত যোগাযোগ ব্যবস্থা নেই। এই কারণে আমি এমপি হতে পারলে ওই এলাকায় সর্বপ্রথম রাস্তা যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন করব। আমি এমপি হতে পারলে যে নদী ভাঙন অঞ্চলগুলো আছে, নদী ভাঙন অঞ্চলগুলোতে নদীর বাঁধ ভেঙে যায়, অনেকের ঘরবাড়ি ভেঙে যায়, এগুলো আমরা জিও ব্যাগ জিও ব্যাগ ফালানোর চেষ্টা করবো যাতে এলাকায় উন্নয়ন হয়, স্থায়ী বাঁধ নির্মাণ করব। দ্বিতীয়ত আমাদের মা বোনেরা আমাদের মা বোনেরা বিগত আমলে অনেক ইভটিজিংয়ের ধর্ষণের শিকার হয়, এগুলোর ব্যবস্থা নেব আমি যদি এমপি হতে পারি। এবং এলাকায় সার্বিক উন্নয়নের চেষ্টা করব। বিশেষ করে একটি জাতি উন্নয়ন করতে গেলে শিক্ষা ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি আমার নির্বাচনী এলাকায় সর্বপ্রথম শিক্ষার দিকে খেয়াল দিব, যে সব অঞ্চলে স্কুল কলেজ নেই ওইগুলো আমি স্কুল কলেজ নির্মাণের চেষ্টা করব। স্বাস্থ্যর দিকে খেয়াল দিব। তো বিশেষ করে দেখে থাকবো আমাদের পাহাড় অঞ্চলে, পাহাড় অঞ্চলে অনেক জায়গা আছে যেগুলোতে এখনও হসপিটাল নেই, আমাদেরকে অনেক কষ্ট করে উপজেলা মানে মির্জাপুর হসপিটাল আসতে হয়, কুমুদিনী হসপিটালে। আমরা এই জায়গায় ওই পাহাড় অঞ্চলের দিকে আমরা একটা হসপিটাল নির্মাণ করার পরিকল্পনা করবো আমি এমপি হলে, নির্মাণ করে যাতে মানুষের ইকো হতে পারে, সুস্বাস্থ্য স্বাস্থ্যসেবা সবাই নিয়মিত পরিসরে পায়, এই বিষয়ে খেয়াল রাখবো আমি এমপি হতে পারলে। তরুণ যারা আছে, তরুণদের বর্তমানে তরুণরা অনেক পিছিয়ে রয়েছে, বেকারত্বের সংখ্যা বেড়ে গেছে বিগত আমলে আমরা দেখেছি। আমি যদি এমপি হতে পারি, আমাদের মানে আমাদের যে নির্বাচনী এলাকা, আমার নির্বাচনী এলাকা আমার নির্বাচনী এলাকার মধ্যে যুবকদের একটি ই করব, মানে যে জায়গায় মানে কর্মসংস্থানের জন্য যুবকদের প্রশিক্ষণ দিয়ে উন্নত কর্মসংস্থানের ব্যবস্থা করব। হ্যাঁ, আমি অবশ্যই জনবান্ধব হব, জনগণের সেবায় সবসময় নিজেকে নিয়োজিত রাখবো। বিশেষ করে মানে আমার লোকরা যারা মানে আমাদেরকে নির্বাচিত করবে, আমার দলের কোনো নেতাকর্মীকে আমি চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতি এগুলো করতে দেবো না এবং আমি নিজেও করবো না। একটা টাকা ঘুষও নেবো না, ঘুষ দিতেও দেবো না। সকলের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব। যে একটা টাকা ঘুষ এবং দুর্নীতি করতে চাইবে তাদেরকে আমরা যথাযথ প্রতিহত করবো এবং তাদেরকে আইনি ব্যবস্থা নেব। যে কোনো শ্রেণীর মানুষ আমার কাছে যেতে পারবে, কারণ আমি জনগণের ভোটে দ্বারা আমি নির্বাচিত হব, সেহেতু জনগণই আমার মূলত শক্তি। কারণ জনগণ যে কোনো সময় আমার কাছে আসতে পারবে এবং জনগণের কাছে আসার কোনো বাধা থাকবে না আমার কাছে।
দর্শক শুনছিলেন টাংগাইল সাত মির্জাপুর আসনের তরুণ ভোটারদের ভাবনা। প্রথমবারের মতো ভোট দিতে যাওয়া তরুণ ভোটাররা বলছেন তারা চান পরিবর্তন, চায় উন্নয়ন, কর্মসংস্থান এবং সুশাসন। তরুণ প্রজন্মের এই প্রত্যাশায় হয়তো প্রভাব ফেলবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে। Rabbi Khan, N T V online, Tangail.